বৈশাখের তপ্ত দুপুরে শরীর ও মনকে এক স্নিগ্ধ শীতল স্পর্শে ভরিয়ে দিল এই সুইমিং পুলের টলটলে নীল পানি। ঈদ ও বাংলা নববর্ষের একরাশ ভালো লাগার স্নিগ্ধতা নিয়ে গাজীপুর ভুরুলিয়ায় আমার মা ও বোনের বাসায় বেড়াতে এসেছিলাম। হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম কোথায় ঘুরতে যাওয়া যায়। আর আমার কন্যারা এই গরমে অতিষ্ঠ হয়ে তারা বলল, চলো কোনো রিসোর্টে যাই, আমরা একটু সুইমিং করব। তো যেই ভাবনা সেই কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই আমার গতকালকের ভিডিওতে দেখেছেন আমি গাজীপুর বেড়াতে এসেছি আমার মায়ের বাসায়। গতকালকে মায়ের কাছে ছিলাম আর রাতের বেলা চলে এসেছিলাম বড় বোনের বাসায়। আর বড় বোন এখন আমাদেরকে সকালে নাস্তা দিল, মচমচে পরোটা, সাথে ছিল আপনাদের ভাইয়ার পছন্দের মুগ ডাল দিয়ে গরুর মাংস, আর ছিল মিষ্টি, ডিম পোস্ট, আরও অনেক কিছু। তো আপনাদের ভাইয়া বরাবরই আমার বড় আপুর হাতের এই মচমচে পরোটাটা অনেক পছন্দ করে। তো আমি যখনই আসি আপু সকালবেলা আমাদেরকে এই পরোটা, হালুয়া এবং আপনাদের ভাইয়ার পছন্দের মুগ ডাল দিয়ে গরুর মাংসটা রান্না করে। আর আমার কন্যারা পছন্দ করে মুরগির মাংস, কন্যাদের জন্য কিন্তু মুরগির মাংসটাও রান্না করেছে। তো আমরা সবাই একসাথে সকালে নাস্তা করলাম, এরপর আমরা ঘুরতে বেরিয়ে গেলাম। আগে থেকে আমাদের কোনো প্রিপারেশন ছিল না ঘুরতে যাওয়ার। হঠাৎ করে কন্যারা বেড়াতে বের হতে চাইলো আর ওদের সাথে আমরা দুজনও বেরিয়ে গেলাম। আমার দুই কন্যার সাথে আবার আমার বড় বোনের মেয়ে পূর্বাও ছিল। তো আমরা গাজীপুরের আশেপাশেই ঘোরাফেরা করব, খুব বেশি দূরে যাব না, যেহেতু আগে থেকে আমাদের কোনো প্রিপারেশন ছিল না। আর আগে যদি বুঝতে পারতাম যে আমরা রিসোর্টে যাব বা সুইমিং করব, তাহলে বাসা থেকে অবশ্যই সুইমিং করার জন্য কাপড় নিয়ে আসতাম। তো আমরা কাপড় যেহেতু নিয়ে আসিনি, যে কাপড় আমরা নিয়ে এসেছিলাম এগুলো নিয়েই সুইমিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা আমাদের মূল গন্তব্যে চলে এসেছি। এই তো নির্ভানা রিসোর্ট অ্যান্ড পার্ক। এটা খুব বেশি দূরে না, আমাদের বাসা থেকে আমরা অটোতে করে আসতে আমাদের 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছিল। তো ভিতরে ঢুকেই প্রথম আমরা টিকিট কেটে নিলাম। আপনাদের ভাইয়া বলছিল সে সুইমিং করবে না, শুধু বাচ্চারা করবে। তো আমরা এসেছিলাম পাঁচজন, পাঁচটা টিকিট কেটে নিলাম। আমরা যেহেতু সুইমিং করব তাই সুইমিংয়ের সাথে এন্ট্রি টিকিটটাও আমাদের অ্যাড ছিল। এই তো নির্ভানা পার্কে ঢুকে আমি একটু ঘুরে ফিরে দেখে নিচ্ছি। আর আমার কন্যারা কিন্তু সুইমিংয়ের করার জন্য তারা চলে গিয়েছিল সুইমিং পুলের কাছে। আমিও একটু দেখছিলাম সুইমিং পুলটা কেমন। এই যে দূর থেকে দেখতে পাচ্ছি ছোট্ট একটা সুইমিং পুল, এটা হচ্ছে বাচ্চাদের জন্য।
আর ভিতরে আরেকটা বড় সুইমিং পুল আছে, তবে আমার কন্যারা এটাকেই চয়েস করছে। তারা যেহেতু সাঁতার জানে না, তাই বড়টার মধ্যে তারা যাবে না। এখানে ছোট দেখছে, আবার ভিড়ও কম দেখছে, তাই তারা এটাকেই চয়েস করলো। আমি আবার আপনাদের ভাইয়াকে বললাম, চলো বড়টা একটু ঘুরে দেখে আসি। আমার আবার বড় সুইমিং পুলটাই পছন্দ হয়েছে। তো এখন আমি আর আপনাদের ভাইয়া দেখতে যাচ্ছি বড় সুইমিং পুলটা। এই যে বড় সুইমিং পুল, আমার কিন্তু এটাই ভালো লাগছিল। কন্যাদেরকে বারবার বললাম আসো আমরা এটার মধ্যে নামি, কিন্তু তারা কোনোভাবেই রাজি হলো না। এখানে প্রচুর ভিড়, এত মানুষ দেখে তারা এখানে নামবে না। আরেকটা সমস্যা হচ্ছে এই সুইমিং পুলটা অনেক গভীর। এক সাইডে একটু ঠাঁই পাওয়া যায়, এক পাশেই সবার ভিড় দেখা যাচ্ছে, আর যে পাশে ঠাঁই কম সেখানে কেউ নেই। তো আমিও প্রথমে বুঝতে পারিনি যে এটা এত গভীর। কন্যাদেরকে বারবার বলার পরও তারা ভয়ে এটার মধ্যে আর আসলো না। তবে আমার খুব ইচ্ছা ছিল এটাতে নামার জন্য। তো কন্যারা এক জায়গায় নামবে, আমি আর আপনাদের ভাইয়া অন্য জায়গায় নামবো, সেটা তো আর হয় না। তাই প্রথমে আমি এখানে এসে একটু ঘুরে ফিরে দেখলাম। এখানে সবাই খুব মজা করছিল, পাশেই মিউজিক বাজছিল, সবাই নাচানাচি করছে এবং অনেক মানুষ একসাথে আনন্দ করছিল। আর আমি সবার আনন্দ করা দেখে আনন্দটা উপভোগ করছিলাম, অনেক ভালো লাগছিল। আর আমার তো ইচ্ছা এই সুইমিং পুলটাতেই নামার। তবে আমি আসার সময় মন স্থির করেছিলাম আমি আজকে পানিতে নামবো না। রাহা দিদিকে বললাম তোমরা কাপড় নিয়ে যাও, আর আমি কাপড় নিলাম না। তো রাহা আমাকে বলল যাওয়ার পরে কিন্তু তুমি আফসোস করবা, আর তুমি পানিতে না নেমে কিন্তু থাকতেই পারবে না। রাহা দিদি ওরা জানে পানি দেখলে আমি কতটা অস্থির হয়ে যাই। আমি যখন সিলেটে ঘুরতে গিয়েছিলাম তখন একবার জাফলং যাওয়ার পরে এরকমটাই হয়েছিল। ভালো পোশাক পরে গিয়েছিলাম, আপনাদের ভাই আর আমি জাফলংয়ে যেয়ে পানি দেখে দুজনেই নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। তারপরে এক সময় দুজনে কী করলাম, বোট থেকে নেমে একদম পুরোপুরি ভিজে গেলাম। আমার কন্যারা কিন্তু তখন দাঁড়িয়েই ছিল পাথরের উপরে, তারা একটুও পানিতে আসেনি, কিন্তু আমরা দুজন একেবারে গোসল করে তারপরে পানি থেকে উঠেছিলাম। যাই হোক, এখন এই যে আমার কন্যারা চেঞ্জ করছে, তারা চেঞ্জ করে তারপরে সুইমিং করবে। যদিও তারা <laughs> সুইমিং জানে না, তারপরেও তাদের শখ। তো আমি আবার একটু সাইডে দাঁড়িয়ে তাদেরকে কিছু ভিডিও করে দিলাম, ছবি তুলে দিলাম। তারপর আমার মোবাইল, রিদির মোবাইল, আমাদের ব্যাগ সব কিছু আপনাদের ভাইয়াকে বুঝিয়ে দিয়ে আমিও আমার কন্যাদের সাথে সুইমিং করতে নেমে পড়লাম। আপনাদের ভাইয়া কিন্তু আমাদের সাথে এখনও নামেনি, সে মন স্থির করেছে সে আজকে পানিতে নামবে না।
তো আমি আর কি করব, আমি তো আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। পানি দেখে আমি দাঁড়িয়ে থাকব, এটা কি সম্ভব? কখনো সম্ভব না। তো এই যে কন্যাদেরকে নিয়ে আমি এখন ছোট সুইমিং পুলটাতেই সাঁতার কাটছি। আমার কন্যারা সাঁতার জানে না, আর তারা ভয় পাচ্ছিল বড় সুইমিং পুলটা দেখে। তো এখানেই আমরা অনেক মজা করছি। পূর্বা, রিদি, রাহা, আমি, আমরা অনেক মজা করেছি।
একদম পরীর মতো, পানির মতো।
এই যে আমার কন্যারা তো সাঁতার জানে না, তাই বাচ্চাদের যে ছোট টায়ার থাকে সেই টায়ারে করে তারা ভাসার চেষ্টা করছে। একবার রিদি, একবার রাহা, দুই বোন এই টায়ার নিয়ে চেষ্টা করছে আর একজন আরেকজনকে হেল্প করছে। কন্যাদেরকে সাঁতার শেখাতে হবে, আসলে সাঁতার জানলে সাঁতার কাটতে অনেক ভালো লাগে, তারা সেই ফিলটা এখনও পাচ্ছে না। তবে সবারই সাঁতার জানা দরকার। কন্যারা আসলে পানি কখনো দেখে না, পানিতে নামা হয় না, এজন্য সাঁতারটা জানা নেই। আর আমি তো শখে শখে অনেক ছোটোবেলায় সাঁতারটা শিখেছিলাম। যদিও আমিও কখনো গ্রামে থাকিনি, সবসময় ঢাকাতেই থেকেছি, পানি তেমন একটা দেখা হয়নি। তবে আমার শখ ছিল, এই শখের কারণেই সাঁতারটা আমার শেখা হয়ে গেছে। যদিও আমার বোনেরা কেউ সাঁতার জানে না, আমরা চার বোন, চার বোনের মধ্যে আমি একমাত্র সাঁতার জানি। তো আপনাদের ভাইয়াকে নিয়ে এখন আমি আবার চলে এলাম বড় সুইমিং পুলটাতে। ছোটোটার মধ্যে অনেকক্ষণ সুইমিং করলাম, কিন্তু আমার মন ভরছিল না। সেখানে একেবারেই কম পানি, দাঁড়ালে দেখা যায় বুক সমান পানি হয়। আর এখন এই যে আমি এখানে দাঁড়িয়েছি, এই জায়গাতে আমি নিচে ঠাঁই পাচ্ছিলাম না, আর ভয়ে আমি নিচ পর্যন্ত দাঁড়াতেও পারলাম না। এই সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে থাকলাম।
আর সামনে যেখানে ঠাঁই আছে সেখানে যে দেখি সেখানে এত ভিড়, ওই ভিড়ের মধ্যে আর নামতে ইচ্ছা করলো না। যেখানে সবাই একটু দাঁড়াতে পারছে ওখানেই সবাই একসাথে জড়ো হয়ে আছে, আর যেখানে ঠাঁই নেই এখানে কেউ আসছে না। তো আমি এখানে এসে একটু সাইডে বসে থাকলাম, পানিটা দেখলাম। আর আপনাদের ভাইয়া অনেকক্ষণ বসেছিল, সে অপেক্ষা করছিল আমাদের সুইমিং হয়ে গেলে বাসায় যাবে। আর সে নামতে তার ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকার পরও সে নামতে চাচ্ছিল না। তো আমরা বারবার বলছিলাম একটু নামো, একটু নামো। তো অনেক রিকোয়েস্ট করার পরে শেষ মুহূর্তে, মানে আমরা এখানে ছিলাম প্রায় 3-4 ঘন্টা, লাস্টের প্রায় আধা ঘন্টা আগে সে আবার এই বড় সুইমিং পুলটাতে নামলো। তো অল্প একটু সময় সাঁতার কাটলো, সুইমিং করলো। আর আমার কন্যারা 4 ঘন্টা সুইমিং করার পরেও তারা আর উঠছে না। তাদেরকে বারবার বলছি তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, প্রায় বিকেল হয়ে গেছে, বাসায় যেতে হবে। আর সবচেয়ে বড় কথা অনেক খিদে পেয়েছিল। আপু তো দুপুরবেলা রান্না করে অপেক্ষা করছে, আমরা বাসায় যাব এবং খাবার খাবো। কিন্তু আমার কন্যারা সুইমিং করতে এসে এতটাই মুগ্ধ হয়ে গেল যে তারা বাসায় যাওয়ার নামই নিচ্ছে না। কি করব, কন্যাদের তো শখ পূরণ হচ্ছে না, তেমন একটা সুইমিং পুলে আসা হয় না, তাই তারা আজকে সুইমিং পুলের মজা পেয়ে পানি থেকে উঠতেই চাচ্ছে না।
কন্যাদের ইচ্ছার বিরুদ্ধেই তাদেরকে জোর করে পানি থেকে উঠালাম। আর এরপরে আমরা বড় আপুর বাসায় চলে এসেছিলাম। তো এই ছিল আমাদের সুইমিং পুলের ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।